তারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত শিক্ষা অনুরাগী এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
ভাইটকান্দি মডেল কিন্ডারগার্টেন স্কুলের পক্ষ থেকে ভর্তিচ্ছুক সকল শিক্ষার্থীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভর্তি চলছে, ভাইটকান্দি মডেল কিন্ডারগার্টেন স্কুলে নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে। ফুল হয়ে ফুটব,
দেশটাকে গড়ব।
আমাদের স্কুল আনন্দের এক রঙিন ফুল।
কোমলমতি শিশু কিশোরদের আনন্দমুখী শিক্ষা বান্ধব পরিবেশে
সুশিক্ষায় প্রতিটি শিশুর সুপ্ত মেধাকে বিকশিত করার লক্ষ্যে
আপনার অতি কাছেই
Bhaitkandi model kindergarten school model kindergarten school.
Bhaitkandi model kinder.